সরস্বতী পুজো কতটা এনজয় করছেন?
হ্যাঁ, ভীষণ এনজয় করছি। আজকে সরস্বতী পুজো বাঙালির তো শ্রেষ্ঠ উৎসব প্রায়, দুর্গাপুজোর পরে যেটা হয় সরস্বতী পুজো।
14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, আর হচ্ছে সরস্বতী পুজো বাঙালির ভ্যালেন্টাইন্স। কি বলবেন, কি মানে কতটা খুশি, কতটা মজা?
খুশি মজা তো আছেই, কিন্তু মানে 14ই ফেব্রুয়ারি তো আর আমাদের জন্য নয়, যেহেতু বিয়ে হয়ে গেছে। মানে বিয়ে না হলে ঠিক ছিল, কিন্তু বিয়ে হয়ে গেছে, তবুও আনন্দ হচ্ছে, তো মানে তবুও মজা হচ্ছে।
এই সময় কার সাথে এখানে এসেছেন বা কেউ কি এখানে পড়াশোনা করে?
হ্যাঁ, আমার ছেলে স্কুলে পড়ছে, এবছরই ভর্তি হয়েছে বাংলা মিডিয়ামে, ওই জন্য এসেছি। আমার বাড়ি এখানে না, আমার বাড়ি জারাতে। আমি ছেলের পড়াশোনার জন্যই এখানে এসেছি।
আপনার নাম?
আমার নাম সুনন্দা রায়।
তো এখানেতে আরামবাগ হাই স্কুল এসেছেন, স্টুডেন্ট পড়ে?
না, আমরা মিড ডে মিলে রান্না করি।
মিড ডে মিলে রান্না করেন। কি বলবেন, এই যে আজকে অনুষ্ঠানেতে সরস্বতী পুজো প্লাস হচ্ছে নেতাজির জন্মদিন, কতটা আনন্দ উপভোগ করছেন?
আমাদের প্রচুর আনন্দ হচ্ছে। আমরা এটা প্রত্যেক বছরই আনন্দ করি, তার থেকেও এই বছর প্রচুরই আনন্দ হচ্ছে, কারণ হচ্ছে আমাদের স্যার খুব ভালোভাবে পরিষেবা দেয় বা অনুষ্ঠান সবই করে, সব আরও আসবে, খাওয়া দাওয়া এখানে সব কিছু ভালো হয়।
কোথায় বাড়ি, কোথায়?
আমাদের আরামবাগে।
কি নাম আপনার?
খুকুমণি বৈরাগী।
ভালো আছেন? হ্যাঁ।
সারস্বত সাধনা 2026। আজকে
এবছর নতুনত্ব কি আছে স্কুলে?
নতুনত্ব বলছে, এবছর আমাদের গতকাল আমরা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জগৎজননী মা সারদা এবং যুগাবতার স্বামীজির মূর্তি আমরা উন্মোচন করেছি। যুব সমাজ এবং আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের কাছে মনুষ্যত্ব মানবিকতার বিকাশ ঘটানোর জন্যই আমাদের এই উদ্যোগ ছিল। আজকে সরস্বতী পুজো আমাদের মহাসমারোহে হচ্ছে। বর্ধমান থেকেই আমাদের প্রতিমা এসেছে। কাঞ্চননগর ডিএন দাস বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক প্রাথমিক বিদ্যালয়, তিনি প্রতি বছরই এই মূর্তিটা ওখান থেকে নিয়ে আসেন। মূর্তিটার বৈশিষ্ট্য হচ্ছে, এখানে মূর্তির পাশে দেখবেন আরও দুটি আমাদের সরস্বতী আছে এবং আমাদের যাতে ছেলেদের বাগদেবীর আরাধনার মধ্য দিয়ে যাতে তারা অনেক উন্নত মানসিকতার হতে পারে, এটাই আমাদের চিন্তা চেতনা। এবছর আমাদের 6000 লোকের আমন্ত্রণ জানানো হয়েছে। শুধুমাত্র আমাদের স্নেহের ছাত্রছাত্রী নয়, সম্মানীয় অভিভাবক অভিভাবিকা, এলাকার মানুষ, আপনাদের মিডিয়া চ্যানেল যারাই এখানে আসবেন, আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের সঙ্গে প্রসাদ গ্রহণ করবেন। মহা ধুমধামের সঙ্গে আজকেই আমরা এই দিনটি উদযাপন করছি।
আজকে একদিকে 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন।
আমাদের নেতাজি জন্মদিন আমরা পালন করেছি। আমাদের জাতির নেতা নেতাজি সুভাষচন্দ্র, যিনি দিল্লির লালকেল্লায় বিজয় পতাকা ওড়ানোর স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন সার্থক হয়েছে। তিনি বলেছিলেন, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আমরা স্বাধীন হয়েছি। আজাদ হিন্দ ফৌজের বীর নায়ক ভারতকে স্বাধীন করেছে, কিন্তু আজও আমরা তার ইতিহাস, শেষ জীবন আমরা জানতে পারিনি। সেই অপূর্ণতা আমাদের থাকছে। যতদিন ভারত থাকবে, ভারতবাসী থাকবে, নেতাজি সুভাষচন্দ্রের কথা আমরা স্মরণ করব। যেমন আজকে আমরা দিনটি অত্যন্ত আনন্দের সঙ্গে এবং গর্বের সঙ্গে আমরা উদযাপন করেছি।
শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।